শুরুতে একবার চোখ রাখবো মুর্শিদাবাদের নবগ্রামের দিকে। আবারো ভয়াবহ পথ দুর্ঘটনা, আবারো ভয়াবহ পথ দুর্ঘটনা নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায় আবারো ভয়াবহ পথ দুর্ঘটনা। একটি বাইকে করে তিনজন যাচ্ছিল নবগ্রাম থেকে বহরমপুরের দিকে। সে সময় মুর্শিদাবাদ জেলার নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ব্যারিকেডে ধাক্কা মারে। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসেন এবং টোল কর্তৃপক্ষকে খবর দেন তারা, এবং সঙ্গে সঙ্গে টোল কর্তৃপক্ষ এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা যায়, একজনের অবস্থা আশঙ্কাজনক এবং দুজন স্বাভাবিকভাবেই রয়েছেন। বারংবার এই একই জায়গাতে দুর্ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আবারও জানিয়ে রাখি, নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায় বাইকে পথ দুর্ঘটনা। বাইকে থাকা ব্যক্তিদের বাড়ি নবগ্রামের বেদাপাড়া বলে জানা গিয়েছে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, RS news.
ব্যাপার হচ্ছে সাইড দিয়ে গাড়িটা আসছিল, যে পাটকাঠি কটা আছে ওই পাটকাঠি কটার সামনে পড়ে যাতে আর চোখটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
হুম।
ডাইনে থেকে ও কাটিয়ে হয়তো ক্রস করতো, ও ডাইনে গাড়ি আছে বলে ও ভয়ে ওদিকে না যেয়ে বাঁ দিকেই টান মেরেছে। বাঁ দিকে যখন টান মারে তখন ওই অ্যাঙ্গেলে ঠেকে যেয়ে ও স্লিপ করে পড়ে যাচ্ছে।
ওরা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ওরা নবগ্রাম থেকে বহরমপুর দিকে আসছিল।
আপনার নাম?
আমার নাম সীমান্ত হাজরা।